আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজিরিন, আপনাদের সুবিধার্থে আমি সব সময় এই যে আমলগুলো বা ওই যে জিন ট্রিটমেন্টের যে আমল তদবির প্রত্যেকটা জিনিস কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে থাকি, যেটা আমি অধিকাংশ ভিডিওতে কিন্তু আপনাদের মাঝে বলে থাকি। তো আপনারা কি অনেকেই আছেন যে এইগুলা খুঁজে পান না, বা আমাদের বিশেষ করে আমি যে লাইভ করি সেই লাইভগুলোতে আপনারা অনেকেই অ্যাটেন্ড করতে পারেন না। এই এই যে লাইভে অ্যাটেন্ড করতে পারেন না, এর জন্য আপনারা অনেক প্রশ্নও করতে পারেন না, বা ওই যে যে সমস্যাগুলো আপনাদের রয়েছে সেগুলা সমাধানের উসিলাও খুঁজে পাচ্ছেন না। তো আমি আজকে আপনাদেরকে সবকিছু সহজ করে দিব কিভাবে আপনারা এই জিনিসগুলো ডাউনলোড করবেন এবং কপি করবেন। তাহলে চলুন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাক। আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের চ্যানেলটা শো করতেছে, এখান থেকে আপনারা যে কোনো একটা ভিডিওতে প্লে করবেন। মনে করেন যে আমি এই যে এই ভিডিওতেই প্লে করলাম, তো আমি এটা পোস্ট করে দিচ্ছি। তো আপনারা একটা কাজ করবেন, দেখেন এই যে কমেন্ট আছে, কমেন্ট বক্সে ক্লিক করে দিবেন। এইখানে দেখেন আমি একটা লিঙ্ক দিয়ে দিছি, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বই ডাউনলোড লিঙ্ক। এই যে এই লিঙ্কের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এই লিঙ্কে যদি আপনাদের ক্লিক করতে সমস্যা হয় তাহলে কি করবেন, এই যে টাইটেল আছে এই টাইটেলের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম লিঙ্ক এবং বই ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, তো আপনারা দুইটা থেকে একটা লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে হবে কি, আপনাদেরকে নিয়ে যাবে সোজা আমাদের টেলিগ্রামের টেলিগ্রাম চ্যানেলে। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস তৈরি হবে। তো এইখানে আসল কাহিনী দেখেন, এখানে আমি যখন একটা পোস্ট শেয়ার করি, দেখেন এই যে পোস্টটা শেয়ার করছি, এখানে বিস্তারিত কিন্তু সবকিছু বলে দিছি আপনাদেরকে কিভাবে কি করতে হবে। এখানে জিনের জাদু নষ্ট করার দোয়া, এটা কিন্তু সচরাচর আপনাদেরকে অনেকেই কিন্তু এভাবে ফ্রি ভাবে দিবে না। আর এখানে আরেকটা বিষয় লক্ষ্য করুন, দেখেন একটার পরে একটা কিন্তু আমি তদবিরগুলো আপনাদের মাঝে দিয়ে আসছি, যেটা আপনারা ইচ্ছা করলে কিন্তু এখন থেকে মুদাব্বিরি লাইনে কাজ করতে পারবেন এবং হ্যাঁ অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, আপনাদের সমস্যাগুলো ইনশাআল্লাহ দূর করতে পারবেন। তো এখানে আরো কিছু জিনিস দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আমি যে লাইভে যাই, হ্যাঁ প্রত্যেকটা সময় দেখা যাচ্ছে কয়েকদিন পরে পরে বা দুই দিন পরে পরে বা প্রত্যেক দিন এরকমটাও হয়, আমি লাইভে কিন্তু সব সময় যাই। তো এইখানে আরো কিছু জিনিস দেখতে পাচ্ছেন, আমরা একত্রিত করে আপনাদের মাঝে কিছু আহ ইয়া দেই, আমল দেই। যেমন এইখানে দেখতে পাচ্ছেন পাঁচটা আমল রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা আমল কিন্তু আপনারা ডাউনলোডও করতে পারেন। এই পাঁচটা আমল আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনাদের সাইটে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন বা কপি করে নিতে পারবেন। আর এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আপনাদেরকে কতটুকু সহজ করে আমি দিয়েছি সবকিছু। আপনারা এই যে লেখাটা দেখতে পাচ্ছেন ইয়া মাশার আল জিন্নি, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এটা কপি হয়ে যাবে। একটা ক্লিক করবেন কপি হয়ে যাবে, এখানে চাপ দিয়ে ধরার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, এটা ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। তো আরো কিছু বিষয় দিয়ে আমি আপনাদেরকে দেখাই, একটু ধৈর্য ধরবেন। এখানে আমি আরেকটা পিডিএফ আপনাদের মাঝে দিয়েছিলাম।
আমি একটু বের করি। দেখেন এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বই রয়েছে, এখানে একটা বই দেওয়া আছে, এটা চাইলে আপনারা ডাউনলোড করতে পারেন। হ্যাঁ, এবং আরো উপরে অনেকগুলো বই আছে, সেগুলো আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে পিডিএফ যে ফাইলটা, এই যেটা আমি নিজে তৈরি করেছি, এটা বুটের মাধ্যমে আপনারাই কিন্তু সিলেক্ট করে দিয়েছিলেন, হ্যাঁ, তিনশো টাকা করে। তা আপনারা চাইলে সেই পিডিএফটা কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। এখানে টেলিগ্রামে সবকিছু বিস্তারিত দেওয়া আছে কিভাবে আপনারা নিতে পারবেন এবং এই পিডিএফ এ কি কি থাকতেছে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এই পিডিএফটা আমার কাছ থেকে নিতে পারেন, তবে শর্ত সাপেক্ষে। তিনশো টাকা কিন্তু বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আপনারা এটা কোনো জায়গায় সেল করছেন কিনা, হ্যাঁ, আপনারা এটা নিয়ে কোনো আমল করছেন কিনা, এগুলো প্রত্যেকটা জিনিস আমার দেখে বুঝে তারপরে আপনাদেরকে দিতে হবে। হ্যাঁ, এর আগে কিন্তু আমি দিতে পারি না, কারণ এটা সাধারণ লোক কিন্তু নিতে পারে না। কারণ হচ্ছে এখানে এমন এমন বিষয় দেওয়া আছে যেগুলো হচ্ছে আমার লাইফ থেকে নেওয়া, আমি যেগুলো কাজ করে প্র্যাকটিক্যালি পেয়েছি, হ্যাঁ, সেগুলাই আমি তুলে ধরেছি আপনাদের মাঝে পিডিএফ আকারে। পিডিএফটা চার পাঁচ পৃষ্ঠা হবে, এর বেশি হবে না। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য বই রয়েছে, এগুলো চাইলে আপনারা ফ্রিতে নিতে পারেন। আপনারা যারা ক্লিক করতে পারবেন না ওই যে লিঙ্কের মধ্যে, তারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন মায়াজাল সোলেমানি লিখলেই আমাদের হ্যাঁ টেলিগ্রাম গ্রুপটা আপনারা পেয়ে যাবেন। এইখানে আপনারা সব ধরনের সব ফ্যাসিলিটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। ফ্রিতে বই বলেন, শিক্ষাও নিতে পারবেন, মোদাব্বির চাইলে হতে পারবেন একদম বিনা পয়সায়। আপনি চাইলে একজন প্রফেশনাল মোদাব্বিরও হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আশা করছি এটা সবাই বুঝতে পেরেছেন, যারা মহিলা আছেন এবং পুরুষ আছেন সবাই বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।